আহ, খুবই বীভৎস একটি নিউজ দিচ্ছি আপনাদেরকে। সেটা হচ্ছে এখান থেকে প্রচুর আহ, মৃত মানুষের গন্ধ পাওয়া যাচ্ছে, প্রচুর মৃত মানুষের গন্ধ পাওয়া যাচ্ছে। আহ, এখানে ধারণা করা হচ্ছে যে অনেক অনেক আহ, মৃত লাশকে এখানে কবর দেওয়া হয়েছে, পুঁতে রাখা হয়েছে মাটির মধ্যে। এখন প্রচুর গন্ধ আসছে এখান থেকে, মানুষ আহ, খুঁড়ে খুঁড়ে দেখছে কোথায় কি আছে। প্রচুর আহ, এখানে গণকবর দেওয়ার শঙ্কা করা হচ্ছে। প্রচুর প্রচুর আহ, অনেক গন্ধ আহ, বেরোচ্ছে এখান থেকে। আহ, এই জায়গাটি হচ্ছে গণভবনের ভেতরের সামনের সাইড। অনেক মানুষকে এখানে পুঁতে রাখার আলামত আহ, পাওয়া যাচ্ছে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আহ, এখানে এই যে আহ, নতুন চিহ্ন দেখা যাচ্ছে, আহ, চিহ্ন দেওয়া যাচ্ছে যে এখানে গণকবরের চিহ্ন পাওয়া যাচ্ছে গণভবনের ভেতরে। আহ, প্রচুর আহ, মরা লাশের গন্ধ বেরোচ্ছে এখান থেকে। এখানে আহ, উৎসুক আহ, মানুষ দেখতে পাচ্ছে,
আমি এনো আছি।
অনেক আহ, লাশের গন্ধ বেরোচ্ছে এখান থেকে।
মানে মাটি দেওয়া হয়েছে এখান থেকে সব যারা নিখোঁজ।
খবর দেওয়া হয়েছে ভাইদের।
আহ, এখানে আহ, আহ,
গণভবনের ভিতরে গণকবর, এই কুত্তার বাচ্চার ফাঁসি চাই শেখ হাসিনার
ভাই এখানে আহ, আপনি কি কি শঙ্কা করছেন?
ফাঁসি চাই ভাই। এখানে এক হাজার উপরে মানুষের গণকবর দেওয়া হয়েছে ভাই গণভবনে, এক হাজারের উপরে গণকবর দেওয়া হয়েছে।
জি।
এই স্বৈরাচারী সরকার আমাদের ছাত্রদের গণকবর দিচ্ছে, সাধারণ মানুষের গণকবর দিচ্ছে। ওরা ওরা ফাঁসি চাই, ফাঁসি। ওর কুত্তার মতো পিটাই পিটাই মারতে চাই আমরা জনগণ। আমার কিছু বলার নাই, ওকে বিদেশ থেকে না ফাঁসি দেওয়া, ফাঁসি মানে ফাঁসি দিতে হবে ভাই।
আহ, জি জি ধন্যবাদ। জি এখানে আহ,
একটাই দাবি জনগণের, সবার দাবি একটাই, ফাঁসি দিতে হবে।
জি ইনশাল্লাহ।
জনগণের একটাই দাবি, সাধারণ মানুষের দাবি, আমাদের ছাত্রদের দাবি, সবার দাবি, আর ফাঁসি চাই আমরা। আমরা আর কিছু চাই না, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
জি এই মুহূর্তে আহ, এখানে মানুষ ক্ষোভে ফেটে পড়ার মতো অবস্থা। আহ, প্রচুর গণকবরের আহ, সন্দেহ করা হচ্ছে এখানে গণভবনের সামনেই আহ, ভেতরে। তো এখান থেকে প্রচুর গন্ধ বেরোচ্ছে। আহ, এখানে টেকাই দায় হয়ে পড়ছে। আহ, এখানে চিহ্ন দেখা যাচ্ছে, অনেক নতুন কবরের চিহ্ন পুঁতে রাখা হয়েছে, পুঁতে রাখার চিহ্ন দেখা যাচ্ছে গ- গণভবনের ভেতরে। আল্লাহ ভালো জানেন যে এখানে কি হয়েছে, কত কি পরিমাণ লাশ এখানে পুঁতে রাখা হয়েছে।
স্বৈরাচারী সরকার, আশাবাদী সরকার, আমাদের ছাত্রদের এবং সাধারণ জনগণদের।